ব্যক্তিগত জীবনে অভিনেত্রী শমী কায়সার যে তিনটে বিয়ে করেছেন একথা অনেকেই জানেন। তবে সেই তিন বিয়ের মধ্যে সবচেয়ে চর্চিত বিয়ে ছিল শমী কায়সারের প্রথম বিয়ে। শমী কায়সারের প্রথম স্বামী ছিল ভারতীয় পরিচালক রিঙ্গো। সে সময় মিডিয়াতে শমী কায়সার এবং পরিচালক রিঙ্গোর প্রেম নিয়ে ব্যাপক চর্চাও হয়েছিল। উনিশশো নিরানব্বই সালে আমজাদ হোসেনের ধারাবাহিক আগুন লাগা সন্ধ্যার শুটিং চলছিল গাজীপুর পুবাইলের বাঁধন গ্রামে। শমী ছিল ধারাবাহিকের বিশেষ চরিত্র। পাশেই আর এক জায়গায় একটা মিউজিক ভিডিও শুটিং হচ্ছিল, যার পরিচালক ছিল রিঙ্গো। শমী কায়সার সেখানে ঘুরতে যান এবং প্রথম দেখাতেই রিঙ্গোর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। তখন রিঙ্গোর সম্পর্কে জানতে উদ্গ্রীব হয়ে পড়েন শমী কায়সার। ইউনিটের লোকজন ডেকে বিভিন্ন তথ্য নেন শমী কায়সার। এটা শুনে রিঙ্গোর প্রতি আগ্রহ আরও বেড়ে যায় শমীর। তারপর রিঙ্গোর সঙ্গে কথা বলতে শুরু করেন তিনি। তার কাজের প্রশংসাও করেন। শুটিং সেটে ঘুরতে যান। এভাবেই দুজনের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হয়। এমনকি শুটিং থেকে ফেরার পথে প্রায় শমীকে লিফট দিতেন রিঙ্গো। যখন ফিরতে ফিরতে বেশি রাত হয়ে যেত, গাড়ি থামিয়ে দুজন হাঁটাহাঁটিও করতেন। এভাবে আস্তে আস্তে রিঙ্গোর প্রতি দুর্বল হয়ে পড়েন শমী। রিঙ্গো এদেশে নিজের আসন শক্ত করার জায়গা পেয়ে যান। শুরু হয় দুজনের বাঁধ ভাঙা প্রেম। শমী কেমন পরিবর্তন হয়ে যান। শুটিং সেটে আগে যেই শমী সবসময় বিষণ্ণ থাকতেন, সেই শমী হঠাৎ করে প্রাণোচ্ছল হয়ে পড়েন। তখনই ছবিজঙ্গনে আলোচনা শুরু হয়। তবে অনেকেই রিঙ্গো এবং শমীর এই প্রেম ঠেকাতে চেয়েছিলেন, কিন্তু পারেননি, কারণ রিঙ্গো ছিল বিবাহিত আর শমীর পরিবারও এটা মেনে নিতে পারছিলেন না। এমনকি শমীর প্রবাসী ভাই বহু চেষ্টাও চালিয়েছিলেন তাদের প্রেম ভাঙার জন্য, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। এসবে রিঙ্গোর প্রতি তার আকর্ষণ আরও বহুগুণ বেড়ে যায়। রিঙ্গোকে বিবাহ করার সিদ্ধান্ত নেন শমী। তার পরিবার অনিচ্ছা সত্ত্বেও এই বিয়ে শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হন। শেষে নিরানব্বই সালের একত্রিশে মে বিয়ে করেন শমী এবং রিঙ্গো। পূর্ণতা পায় শমী রিঙ্গোর ভালোবাসা। যদিও তাদের পরবর্তীতে বিচ্ছেদ হয়ে গিয়েছিল এবং এরপরে একাধিক বিয়ে করেন অভিনেত্রী শমী কায়সার।